আমি Maulana nesaruddin, বাকেরগঞ্জ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আমি ওই মাদ্রাসার প্রধান হিসেবে দায়িত্বরত আছি। আমরা মাদ্রাসায় সরকারি পক্ষ থেকে এক টাকাও বেতন পাই না। আমরা নিজেরা মাদ্রাসা চালাই এবং বিনা বেতনে মাদ্রাসা চালাচ্ছি। কিন্তু এমন পর্যায়ে বর্তমানে দ্রব্যমূল্যের দাম বেশি, আমাদের সংসার চালাইতে খুবই কষ্ট হচ্ছে। আমরা আমাদের বেতন আদায়ের দাবিতে আমরা আজকের এই বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। যতদিন পর্যন্ত বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা এই প্রেস ক্লাবের সামনে না প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করব ইনশাআল্লাহ। সরকার বিভিন্ন রকমের বলে, আমাদের যারা এই উপরের দায়িত্বে নিয়োজিত আছেন তাদের মুখ থেকে আমরা শুনি যে মাদ্রাসা জাতীয়করণ হবে, কিন্তু আমরা এখন আজ পর্যন্ত কোনো ফল পাই না। জাতীয়করণ দূরের কথা, আমরা এমপি ভুক্তও পাই না, অর্থাৎ সরকার থেকে এক টাকাও আমরা পাই না। কিন্তু এটা তালবাহানা সরকারের। এই বাধাটা সরকারি আমলাদের মধ্যে, সরকারি আমলাদের মধ্যে বাধা। তারা যদি দেয়, এটা দুই এক আজকের মধ্যে এটা ঘোষণা তারা দিলে দিতে পারে। যেই অর্থ লাগে আমাদের, এই অর্থ সরকারের কাছে আছে, কিন্তু সরকার তালবাহানা করে দেয় না। কেননা সরকার যেমনিভাবে রেজিস্টার প্রাইমারি রেজিস্টার প্রাইমারি তারা জাতীয়করণ করছে, কিন্তু আমাদের এই ইবতেদায়ী মাদ্রাসা সেই দাবি দিক থেকে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা জাতীয়করণ পাই, কিন্তু আমরা বৈষম্যের শিকার। আমাদের উপর এটা নির্যাতন সরকারের, কেননা এই স্বৈরাচারী সরকারও নির্যাতন করেছে এবং এই বর্তমানে যিনি আছেন তিনি হয়তো বা আশা রাখি তিনি আমাদের জন্য জাতীয়করণ ঘোষণা করবেন। আমরা আমাদের এখন তারা এমপিও দিতে চায়, কিন্তু এমপিও দিলে আমরা বর্তমানে বর্তমান যে দ্রব্যমূল্যের দাম তাতে আমরা টিকে থাকতে পারবো না, এবং এমপিও দিলে অনেক মাদ্রাসায় এমপিও পাবে না, যার কারণে জাতীয়করণ দরকার। এই কেননা একই আদেশে যারা রেজিস্টার হেরা জাতীয়করণ হয়েছে আর আমরা জাতীয়করণ পাবো না, সেটা বাংলাদেশে একই বাংলাদেশে দুর্নীতি হতে পারে না। যারা তারা যখন আরো বিগত অনেক বছর আগে তারা জাতীয়করণ ঘোষণা পেয়েছে আর আমরা এখনো পাই নাই। আমাদের অনতিবিলম্বে এই প্রধান উপদেষ্টার মুখ থেকে জাতীয়করণের ঘোষণা আমরা শুনতে চাই। হ্যাঁ, অবশ্যই জেনারেল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব বেশি। কেননা মাদ্রাসা শিক্ষা যদি যারা শিক্ষিত, তারা যদি এসপিডিসি যে স্তরই থাকুক না কেন, তিনি তার বাবা মারা গেলে জানাজার নামাজ পড়াইতে পারে, মসজিদের ইমামতি করতে পারে। কিন্তু একজন স্কুল পড়ুয়া ছাত্র তিনি তার বাবা বাবার জানাজা কিংবা মসজিদের ইমামতি করতে পারে না। এই জন্য মাদ্রাসার শিক্ষার গুরুত্ব অধিক এবং সেদিক থেকে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই বৈষম্য দূরীকরণ করে জাতীয়করণের ব্যবস্থা করা এই সরকার খুবই উপযুক্ত।